মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের গাড়িকে অন্য একটি প্রাইভেট গাড়ি দ্বারা ধাক্কা মারার চেষ্টা, কোনো রকমে প্রাণে বাঁচলেন বিধায়িকা। অপরদিকে ওই অজ্ঞাত গাড়িটি ক্রমশ পিছু করতে থাকেন বিধায়িকার গাড়িতে। ঘটনা সূত্রে জানা গিয়েছে, মানিকচকের এনায়েতপুর থেকে বাড়ি ফিরছিলেন বিধায়িকা ইংরেজবাজার শহরে। সেই সময় মানিকচকের ধরমপুর এলাকায় একটি অজ্ঞাত গাড়ি বিধায়িকার গাড়িতে ধাক্কা মারার চেষ্টা করে এবং পরবর্তীতে সেই গাড়িটি ক্রমশ পিছু করতে থাকে বিধায়িকার গাড়িটিকে। ধরমপুর এলাকা থেকে মিল্কি পর্যন্ত ওই অজ্ঞাত গাড়িটি বিধায়িকার গাড়িকে পিছু করতে থাকে। অবশেষে বিধায়িকা পুনরায় ঘুরে ধরমপুর চলে আসেন এবং খবর দেওয়া হয় মানিকচক থানার পুলিশকে। সাবিত্রী মিত্রের আশঙ্কা, কেউ বা কারা তাকে প্রাণে মারার জন্য চক্রান্ত করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। সাথে সাথে মানিকচক থানার পুলিশ প্রশাসনকে খবর দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। বর্তমানে বিধায়িকা সুরক্ষিত রয়েছে বলে জানা গিয়েছে। তবে ওই অজ্ঞাত গাড়িটির খোঁজ চালাচ্ছে মানিকচক থানার পুলিশ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম, সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে, সেই খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন পিলকিস ঢুকছিলাম, ঢুকার মুখে, তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে। মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো টানা বাঁকা করে আমাকে বাঁচিয়ে নেয়। তারপরে আমরা সোজা চলে আসি। তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে। আইসিকে আমরা ফোন করেছি, আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না, আমার সামনে আবার সেই গাড়ি। আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রাণে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা স্লো করছে, যেটা আমাকে প্রথম ধাক্কা মেরেছিল। আমি ভেবেছি হয়তো কোনো রকম হতে পারে, চলে গেছে, কিন্তু সেটা হয়নি। এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে, মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো, এটা আমার মাথায় আছে আমার 40 বছর অভিজ্ঞতা থেকে। আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল, আমার সিকিউরিটি ছিল। আমি দাঁড়া দাঁড়া আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি, ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি, ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে, আমার থানার দিকে চলে যাই। এবং আমাদের আইসি, ইংলিশবাজার আইসি, আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ওনারা করে বার করে দিয়েছেন। আমি বাড়িতে আছি, কিন্তু এখন অবধি গাড়িটাকে ওরা খোঁজাখুঁজি করছে। সব কিছু আমরা এসপিকে সব কিছু দিয়েছি, গাড়ির নাম্বার টাম্বার, গাড়িটা খোঁজাখুঁজি চলছে। এই অবস্থায় আমার প্রাণ এখন সংশয়ের মুখে। এবং আমি আমার এতটা আমি অভিজ্ঞতামূলক কাজ করি, এত রাত 10টা 12টা 1টা বাড়িতে আসি, এরকম জীবনে আমার হয়নি। ব্যক্তিগত আমার কোনো শত্রু নেই।